ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা বিগত ২০ বছরের প্রশ্নের সমাধান মাত্র একটি ক্লাসেই। এই সিরিজের আজকের যে অধ্যায়টি আমি নির্বাচন করেছি অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পরিমাণগত রসায়ন। এই অধ্যায়টি অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেন আমি বলতেছি, এখান থেকে ক্যালকুলেশন টাইপের প্রশ্ন হয়। যারা উইদাউট ক্যালকুলেটর প্রশ্ন সমাধান করতে পারো না, তোমাদের জন্য আজকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে কিন্তু লিখিত প্রশ্ন আসার সম্ভাবনা এবার অনেক বেশি। সো লিখিত এবং এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়াও এখান থেকে অনেক শর্টকাট করা যায়, যে শর্টকাটগুলো জানলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অনেক বেশি এগিয়ে থাকবে। এখানে যে জারণ বিজারণ রিলেটেড যে প্রশ্নগুলো আসে এবং এখান থেকে যে প্রশমন যে রিয়াকশনের যে বিক্রিয়াগুলো, ম্যাথমেটিক্যাল যে ক্যালকুলেশনগুলো আসে, এগুলো তুল্য সংখ্যা দিয়ে খুব তাড়াতাড়ি করা যায়। সো এই জিনিসগুলো আজকে দেখব। এবং তাছাড়া আমরা দেখব যে পরিমাণগত রসায়ন থেকে কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় জাস্ট 2 থেকে 3টি টপিক থেকে বারবার প্রশ্নগুলো করে। কোথা থেকে দেখবো? ইয়েস, এক্স্যাক্টলি আমার যে অ্যানালাইসিস করা শিটগুলো রয়েছে এখান থেকে আমরা দেখার চেষ্টা করব যে কীভাবে 1 থেকে 2টি টপিক পড়লেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো এখান থেকে কভার করতে পারবে। এটা আমরা প্রমাণ সহকারে দেখবো এবং দেখবো কতগুলো প্রশ্ন বারবার শুধু আসতেছে এবং রিপিট হচ্ছে। এবং যখন আমি সবগুলো প্রশ্ন সমাধান করাবো, শেষে তুমি নিজেই ফিল পাবে যে হ্যাঁ, জাস্ট ওই কয়েকটা প্রশ্ন পড়লেই বা এই কয়েকটা টাইপ পড়লেই তোমার হয়ে যাবে। কারণ বিগত 20 বছরের প্রশ্ন সমাধান করাবো, তুমি নিজেই বুঝে যাবে যে ঠিক আছে, এই কয়েকটা অ্যাসোসিয়েটেড জায়গার ভিতরে প্রশ্নগুলো হচ্ছে। তো চলো বেশি সময় নষ্ট করে আগে আমরা রোড ম্যাপটা দেখে আসি যে কোন টপিকগুলো পড়া লাগবে। জারণ বিজারণ দেখো রিলেটেড টপিক 1-এ রেখেছি আমি, যে জারণ বিজারণ রিলেটেড প্রশ্নগুলো আসছে, নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, এই টাইপের একটা কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রচুর করে। এবং দেখো কতগুলো সেশনে এই প্রশ্নটা রিপিট হয়েছে। এবং সার্টেন একটা ইকুয়েশন দিবে, বলবে যেখানে জারণ বিজারণ কোনটি জারক কোনটি বিজারক, এই ধরনের প্রশ্নগুলো এই ক্যাটাগরির একটা প্রশ্ন করে রেখেছে। Okay, so as a student তোমার কাজ কী হবে? এই প্রশ্নটা মুখস্থ করা না। অনেকে আমাকে বলতেছে যে ভাই এই প্রশ্নটার সলিউশন নাই কেন, বারে এই ধরনের প্রশ্নগুলো কী করবে, এত সময় নাই এখন। তোমাকে এই টপিকটা ধরতে হবে, এই টপিকটার প্রশ্নগুলো দুই একটা প্র্যাকটিস করে রাখতে হবে এখন জাস্ট। ওকে, সো এই প্রশ্নগুলো কত অ্যাঙ্গেলে করতে পারে তোমাকে এখন বলে দিলাম। যে একটা রিয়াকশন দিবে, বলবে যে এই রিয়াকশনটা এই যৌগটাকে জারক নাকি বিজারক, বা নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া, বা এই যে এই প্রশ্নটা যেমন দেখো, বিক্রিয়া জারিত ও বিজারিত মৌল কোনগুলো, মানে কোনটি জারিত হয়েছে কোনটি বিজারিত হয়েছে, এই যে বিভিন্ন অ্যাঙ্গেল তোমার মাথায় ঢুকে গেল যে এই স্টাইলের প্রশ্নগুলো করতেছে। সো এই জিনিসটা তোমাকে এই ধরনের একটা রোড ম্যাপ তোমাকে তোমার কাছে তুলে ধরবে যে ঠিক আছে, যে এইভাবে বিক্রিয়াগুলো আসে। তারপরে দেখো টাইপ 2 বিশেষ বিক্রিয়া, এই যেটার নাম দিয়েছি আমি বিশেষ বিক্রিয়া, এবং টাইপ 2 থেকে এই আমার যে 23-24 সেশনের প্রশ্নগুলো অলরেডি কিন্তু কমন এসেছে, আমি তোমাকে দেখাচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টার আমি দেখিয়ে দিয়েছি যে এই শিটগুলো থেকে বা এই অ্যানালাইসিসের টপিকগুলো থেকে বিগত 20 বছরে কীভাবে এই টপিকগুলো থেকে প্রশ্নগুলো আসতেছে প্রত্যেকটার প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি। এবং টাইপ 2 দেখো, এই টাইপ 2 যে নিচের কোনটি অসামঞ্জস্য বিক্রিয়া, ডিউ 12 13 10 11 4 থেকে 9 এবং 21 22 সেশন কতবার এই বিক্রিয়াগুলো কিন্তু এসেছে। ওকে, তারপরে তুমি দেখো পরের প্রশ্ন হচ্ছে ঘনমাত্রা রিলেটেড। এখন শেষ সময় তোমাদের কিন্তু এগুলোই কিন্তু তোমাদের ট্রাম্প কার্ড হিসেবে কাজ করবে। কেউ যদি শেষ সময় জাস্ট এই কয়েকটা টপিক দেখে যায় বা এই প্রশ্নগুলোও দেখে যায়, তার মনে করো যে 30 থেকে 35 কোনো ব্যাপারই না, এবং যেটা তোমার রিটার্ন খাতা কাটার জন্য ইনাফ। এটা তুমি যদি করতে পারো তাহলে তুমি সেফ জোনে চলে গেলো। ওকে, সেফ জোনে তুমি কিন্তু চলে যাবে, নাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবে, তোমার রিটার্ন খাতা কিন্তু কাটবে না। ওকে, তারপরে তুমি যদি দেখো যে টাইপ 4-এ যদি দেখো গাণিতিক সমস্যা, টাইপ 3 হচ্ছে ঘনমাত্রা রিলেটেড, কতভাবে ঘনমাত্রা চাইতে পারে, পিপিএম এককে চাইতে পারে বা এই ধরনের জিনিসগুলো কিন্তু চাইতে পারে। তারপরে টাইপ 4 হচ্ছে গাণিতিক সমস্যা, গাণিতিক সমস্যাগুলো ওই যে কার্বন ডাইঅক্সাইডকে দহন করলে কত মোল অক্সিজেন প্রয়োজন পড়ে, এই রিলেটেড প্রশ্নগুলো আসে। তারপরে হচ্ছে টাইপ 6 হচ্ছে প্রশমন বিক্রিয়া, এটা প্রচুর পরিমাণে আসে টাইপ 5 থেকে প্রশমন বিক্রিয়া টাইট্রেশন রিলেটেড। ওকে, এই টাইট্রেশনের বিক্রিয়াগুলো আজকে আমরা দেখবো কীভাবে তুল্য সংখ্যা দিয়ে খুব অনায়াসে সমাধান করা যায়। এবং কথা হচ্ছে এই যে প্রশমন বিক্রিয়া টাইট্রেশন রিলেটেড, যে সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে এত প্রশমিত সম্পূর্ণ কত ইয়ে প্রয়োজন পড়বে, সালফিউরিক অ্যাসিড এত হলে কোস্টিক সোডা কত প্রশমন বিক্রিয়া প্রয়োজন পড়বে, কত লিটার প্রয়োজন পড়বে, এই ধরনের রিয়াকশনগুলো ঢাবি থেকে এসেছে বা এসে থাকে। এটা আপনি টাইপ 5-এ রেখেছেন, বর্তমান রিসেন্ট প্রশ্নগুলো কি আসে জাস্ট একটু প্রমাণ দেখিয়ে দিই তোমাদের। টাইপ 5 না টাইট্রেশন বিক্রিয়াগুলো দেখো, 100 মিলিলিটার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের সাথে এত গ্রাম সোডিয়াম দ্রবণের পিপিএম এককে কত হবে, এবং এই যে পিপিএম দেখাইলাম যে ঘনমাত্রা টাইপ 3 একটু আগে দেখাইলাম তোমাদের পিপিএম এককে আসে, এবং এখানে 100 মিলিলিটার 0.2 সোডিয়াম দ্রবণের সাথে প্রশমিত করতে কত আয়তনে 0.4 MSCl প্রয়োজন, 22-23 সেশনে চলে এসেছে। ওকে, সেই যে 23, 24, 22, 23 সেশন তিনটা টপিক থেকে কিন্তু তিনটা কোশ্চেন এখানে তুলে দিয়েছে, আপডেট প্রশ্নগুলো তোমাদের দেখাইলাম। ওকে, যে এই শিটগুলোর বাইরে যাওয়ার আসলে কোনো সুযোগ নেই। তো এই শেষ মুহূর্তে যে কয়েকদিন সময় আছে এগুলো তোমাদের ট্রাম্প কার্ড হতে পারে। এই গন্ডির ভিতরে এখন তোমাকে আসতে হবে, আগে কী পড়েছো জানি না, বাট এখন তোমাকে ডিবি স্টাইলে ডিউ টপিকগুলো শেষ করতে হবে, তাহলেই তুমি ওই কাট মার্কটা তুলতে পারবে যেটা পেলে তোমার রিটার্ন খাতা কাটবে। তো আমরা এবার সমাধানে চলে যাই। প্রথম প্রশ্নটি দেখো, নিচের কোনটি অসামঞ্জস্যকরণ বিক্রিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় 12, 13, 10, 11, 21, 22, 4, 5। আর কোনো প্রশ্ন ছিল না, এই প্রশ্নটা কি কপি করে পেস্ট করে দিতে হবে? এ থেকে তোমাদের বোঝা উচিত যে ঢাবি যারা প্রশ্ন করেন তারা যে বিগত বছরের প্রশ্নগুলো ফলো করে, বিগত বছরের টাইপগুলো প্রশ্ন করে, এই প্রশ্নটা কিন্তু বোঝা উচিত। ওকে, এখন দেখো অসামঞ্জস্য বিক্রিয়াকরণ মানে কি, যে পরমাণুটি বা যে মৌলটির জারণ বিজারণ একই সাথে হবে। ওকে, যেমন এখানে ক্লোরিন ছিল কি 0, 0 থেকে সে কি হয়েছে -1, আর এখানে ক্লোরিন 0 থেকে হয়েছে +1, তার মানে এখানে অসামঞ্জস্য বিক্রিয়া কোনটা, এটা তোমাদের পাঠ্যপুস্তক বইয়ে আছে, অনেকে জানো। এবার আসলে এই যে উইদাউট ক্যালকুলেটরে কীভাবে সমাধান করতে হয় এটা তোমরা এখন ভালো করে জানবে। ওকে, দেখো এই যে এত গ্রাম সালফিউরিক অ্যাসিড দ্রবণে এত দ্রবণ তৈরি করা হলে ঘনমাত্রা কত, আমরা জানি C equal to 1000 W by MV, এটা হচ্ছে ঘনমাত্রা সূত্র, বসিয়ে দিলাম। এখন এইখানে আসে অনেকে ক্যালকুলেশন করতে পারবে না, দেখো এটা কীভাবে ক্যালকুলেশন করতে হয়। এখানে দেখো 0.98 না, এখানে 98, এখানে দেখো এই 98টাকে এই 98টাকে এই শেপে নিয়ে আসবো আমি, 0.98টাকে 0.98টাকে আমি 98 শেপে নিয়ে আসবো। তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারবো, পয়েন্টটাকে যদি দুই ঘর সামনে নিয়ে যাই তাহলে 98 ইন্টু 10 টু the power -2 লেখা যায় না? লেখা যায় তো, সবাই জানো এটা কীভাবে লিখতে হয়। 0.98 এই পয়েন্টটাকে আমি যদি দুই ঘর এই পাশে নিয়ে যাই তাহলে 98 ইন্টু 10 টু the power -2 তো লেখা যায়, তাই না? তাহলে এবার এই 98 এই 98 কেটে দিলাম। দেখছো কীভাবে মানে তারা মানগুলো 19 20 মানে আমার সময় এসেছে। ওকে, তার মানে উইদাউট ক্যালকুলেটর, কিন্তু তখন উইদাউট ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, এই প্রশ্ন আমার সময় এসেছিল। তার মানে এমন স্টাইলে দিয়েছে তোমাকে এভাবে করতে হবে, তাহলে ইজি হয়। এই জিনিসটা ধরতে হবে যে কী চাচ্ছে, কেন এখানে 98 দিল বা কেন এখানে 0.98 দিল, তারা নিজে তোকে ক্যালকুলেশন করেছে, যেনারা প্রশ্ন করেছেন, তারপরে তোমাকে এখানে দিয়েছে। এটা কিন্তু ক্যালকুলেটর দিয়ে সুন্দরভাবে কাটা চলে যাচ্ছে। এবার দেখো 10 কিউব মানে কয়টা শূন্য এখানে, দুইটা শূন্য, তাই না? সরি তিনটা শূন্য, তাহলে এই তিনটা শূন্য এই তিনটা শূন্য কিন্তু কেটে যায়। ওকে, তাহলে এটা কিন্তু চলে গেল। এবার দেখো তাহলে 10 টু the power inverse 2 শুধু থাকে, 10 টু the inverse 2 মানে কি 1/100, 1/100 মানে কি এক্স্যাক্টলি 0.01। আশা করি তোমরা এই উইদাউট ক্যালকুলেটর খুব খুব সহজে ক্যালকুলেশন করতে পারবে। এটা খুবই সহজ।
দুইটা যৌগ দিয়েছে এখানে পাশাপাশি, বলতেছে তোমাদের এখানে ম্যাঙ্গানিজ আর আয়রনের জারণ সংখ্যা কত। জারণ সংখ্যা তোমরা সবাই বের করতে পারো, এটা করে দেখালাম না যে জিরো ধরতে হয়, যেটাকে বের করতে হবে এটা শুধু প্লাস এক্স ধরবা, করে জিরো ধরে বের করে ফেলবো, মনে মনে করা যায় এখানে প্লাস এক্স ধরে করে ফেলবো। ওকে, আচ্ছা তারপর এটা দেখো এখানে বলছে বিক্রিয়াতে জারিত বিজারিত মৌল যথাক্রমে কী কী। এটা হচ্ছে অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি যে স্টাইলে করতাম এটা খুব তাড়াতাড়ি হয়ে যেত, যে কার জারণ সংখ্যা শূন্য, সে যৌগতে ছিল, এখন জারণ সংখ্যা শূন্য হয়ে গিয়েছে। যেমন এখানে অক্সিজেন দেখো, অক্সিজেনের এখানে কিন্তু একটা যৌগে আবদ্ধ আছে, তো যৌগে আবদ্ধ থাকলে অবশ্যই একটা জারণ মান আছে, কিন্তু এখানে জারণ মান কত হয়ে গেল শূন্য। তাহলে অক্সিজেনের এখানে একটা সার্টেন জারণ মান ছিল, আর এখানে যেহেতু সে ফ্রি অবস্থায় আছে তার জারণ মান কত এখন শূন্য। তার মানে দেখো অক্সিজেনের চেঞ্জ হয়েছে, তাহলে অক্সিজেন এখানে কত -2 থেকে কত হয়েছে শূন্য। তাহলে -2 থেকে শূন্য হলে কি হয়, -2 থেকে যদি শূন্য হয় তার মানে সেই ইলেকট্রন কি করছে বলো, ইলেকট্রন রিসিভ করছে। ইলেকট্রন যদি রিসিভ করে তাহলে কি হবে বলো, এক্স্যাক্টলি ইলেকট্রন যদি ইলেকট্রন ছেড়ে দিয়েছে -2 থেকে 0 হয়েছে, তাই না, ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে ইলেকট্রন ছেড়ে দিলে জারিত হয়, তাহলে অক্সিজেন জারিত হয়েছে। তাহলে বাকি অপশনগুলো দেখো একটা অক্সিজেন দিয়ে স্টার্ট হয়নি, তার মানে এখানে যেহেতু নাইট্রোজেন, এখানে যেহেতু নাইট্রোজেন, আমি নাইট্রোজেন দিয়ে চেক করবো না, আমি অক্সিজেন দিয়ে চেক করবো, কারণ এটা ইউনিক, মিলে গেলে এটাই মিলে যাবে। তাহলে আনসার কত এটা। ওকে, তাহলে যেটা হচ্ছে 0, এটা দিয়ে চেষ্টা করবা, দেখবে তাহলে মিলে যাবে। নিম্নলিখিত জারণ বিজারণ বিক্রিয়া উৎপাদ সমূহ কি, সবাই জানো যে পটাশিয়ামের সালফেটকে নিবে, এই ক্রোমিয়ামের সালফেটকে নিবে, আর পানি উৎপন্ন হবে, তাহলে পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম, আয়রন আর সালফেটকে নিবে। তাহলে দেখো যে potassium sulphate, chromium sulphate, iron sulphate আর পানি উৎপন্ন হয় প্রোডাক্ট। ওকে, তারপরে তোমাদের সময় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ 18-19 সেশন এসেছে, এবং কীভাবে উইদাউট ক্যালকুলেটর খুব তাড়াতাড়ি সমাধান করতে এটা তোমরা এখন বুঝে যাবে। ওকে, 0.125 m HCl অ্যাসিডের 500 ml দ্রবণকে, তার মানে ওরা বলতেছে যে একটা দ্রবণ ছিল যেটার ঘনমাত্রা ছিল হচ্ছে 0.125 500 ml, এবং এটাকে ওরা কী করতেছে ঘনমাত্রাটাকে কমিয়ে দিচ্ছে। এবং ঘনমাত্রা কখন কমে যায়, যখন তুমি পানি অ্যাড করবা, পাতলা করবা, তার মানে 0.10 করে দিচ্ছে। এখন বলছে কত পানি অ্যাড করতে হবে, ছিল কিন্তু 500 ml, তাহলে আমরা S1 V1 S2 V2 দিয়ে করে ফেলবো। তাহলে S1 ছিল এটা, V1 ছিল এটা, আর S2 করলো এটা, V2 আমাকে বের করতে হবে। তাহলে মানগুলো বসিয়ে দিই, V2 হচ্ছে কি S1 V1 by S2, তাহলে এই যে S1 এর মান কত হচ্ছে 0.125, V1 এর মান বসিয়ে দিলাম 500, এটা হচ্ছে 0.1। এখন দেখো 0.1 মানে কি, এই জায়গায় অনেকে ক্যালকুলেশন করতে পারে না। 0.1 মানে হচ্ছে 1/10 লেখা যায় না, আমি ক্যালকুলেশনে তাকে এইভাবে তোমাকে ভেঙে নিতে হবে। তাহলে উইদাউট ক্যালকুলেটর প্রশ্ন সমাধান করতে অনেকেরই সমস্যা, এটা আমি আলাদাভাবে তোমাদের দেখিয়ে দিই। 0.125 ইন্টু 500 0.1, এইটা না, এটা আমাদের আসলো, এটা ক্যালকুলেশন করতে হবে, অনেকে পারতেছো না। দেখো 0.1টাকে আমি 1/10 লিখবো। এখন 1/10 মানে কি, 0.1টাকে 1/10 লেখা যায় না, অবশ্যই যায়। তাহলে 10টাকে উপরে চলে যাবে না, তাহলে উপরে মাল্টিপ্লাই করে দিলাম, দেখো 10টাকে উপরে মাল্টিপ্লাই করে দিলাম ইন্টু 500। তাহলে দেখো 10টাকে যদি এটাকে গুণ করি তাহলে পয়েন্ট এক ঘর আগে আসবে 1.25 হয়ে যাবে ইন্টু 500। এখন এই 500টাকে আমি কি লিখবো, দেখো খালি 500টাকে আমি লিখবো 100 ইন্টু 5 লেখা যায়, এই দুটো গুণ করলে তো আবার এটাই হয়। এখন দেখো এই 100কে এটা দ্বারা গুণ করো 125, 125 ইন্টু 5 625, কত ইজি হয়ে গেল তাই না? এই 625 এখন আনসার অনেকে দাগিয়ে দিবে 625, ক নাম্বার অপশন দিতে পারে 625, অনেকে বলবে যে 625 মিলিলিটার V2 যেহেতু এটা এসেছে এটা আনসার, কিন্তু না, তোমার কাছে ছিল কত পানি আগে, আগে পানি ছিল হচ্ছে 500 মিলিলিটার, এই যে 500 মিলিলিটার পানি ছিল আগে, তোমাকে বলেছে কত পানি যোগ করতে হবে, তাহলে 625 তোমার এসেছে এখন, সেখান থেকে 500 তোমাকে মাইনাস করতে হবে, তার মানে তোমাকে 125 মিলিলিটার পানি যোগ করতে হবে। তোমাকে বলেনি যে V2 কত, তোমাকে বলছে কতটুকু পানি যোগ করতে হবে। আশা করি বুঝতেছো, এগুলো হচ্ছে প্রশ্নের ফাঁদ।
2.2 গ্রাম পূর্ণ দহন করতে কার্বন ডাইঅক্সাইড পানি তৈরি করতে কত মোল অক্সিজেন প্রয়োজন? তাহলে আমরা জানি যে এটা প্রথমে রিয়াকশন করতে হবে, নাহলে হবে না, তোমাকে ব্যালেন্স করতে হবে যে কতটুকু আসলে অক্সিজেন প্রয়োজন হয় বা অক্সিজেন লাগে। এই যেখানে 5 মোল, এটা তোমাকে বুঝতে হবে আগে, ওকে। তো আমরা জানি যে 44 গ্রাম, এই 44 গ্রামের জন্য কত লাগে, এখানে যেহেতু এই যে এটার যে আণবিক ভর আমরা বের করলাম 44 গ্রাম, তাহলে 44 গ্রামের জন্য লাগবে হচ্ছে 5 মোল। এই যে অক্সিজেনের সামনে কত 5, আমি ব্যালেন্স করেছি, এই বিক্রিয়াটা তোমাকে জানা লাগবে, ওকে। তাহলে 44 গ্রামের জন্য লাগে 5 মোল, 1 গ্রামের জন্য লাগবে কত 5/44 মোল যেহেতু বলেছে, ওকে। তাহলে আবার আমরা জানি 2.2, ওরা যেহেতু বলেছে 2.2 গ্রাম এত পূর্ণ দহন করতে, আমরা আগে আদর্শ লাইনটা বের করলাম যে 44-এর জন্য আমার অক্সিজেন প্রয়োজন পড়ে 5 মোল, তাহলে এই যে 5 মোল এটা আদর্শ লাইন, এই আদর্শ লাইনটা বের করতে পারলে এই অঙ্কগুলো হয়ে গেল। তারপরে 1 মোল, তারপরে আমার চেয়েছে কত 2.2 মোল। তাহলে এখন এখানে অনেকে এসে ক্যালকুলেশন পারবে না, দেখো কত ইজি। তাহলে এখানে 2.2 নিচে 44 ইন্টু 5, তাই না? এখন দেখো আমি যদি তোমাদের বলি যে 2.2 নিচে 44 আর এখানে কত বলেছে 5। এখন দেখো 2.2টাকে আমি জোর করে 22 লিখবো, ওকে, আর এখানে তোমার 44, তাহলে জোর করে তো আর লেখা যায় না, তাহলে এখানে যদি পয়েন্টটা উঠাই দিই আমাকে নিচে 10 গুণ করতে হবে, ওকে, নিচে যদি 10 গুণ করতে হয় তাহলে ইকুয়াল টু কত হবে 5, তাই না? আচ্ছা এবার আসো, তাহলে 22 দুগুণে 44, 10 দুগুণা 20, তাহলে উপরে 5 নিচে 20, তাহলে কাটাকাটি করো 1/4, 1/4 মানে কি 0.25 এক্স্যাক্টলি। আচ্ছা সি নাম্বার। আচ্ছা দেখো এই প্রশ্নটা অনেক বেশি ইন্টারেস্টিং, এই যে হচ্ছে ম্যাঙ্গানিজকে যদি তুমি বিজারিত করো তাহলে তোমার ইথান ডাইঅক্সাইডের সাথে, তাহলে তার জারণ সংখ্যার মান কত পরিবর্তন হবে, এটা খুব ইজিলি বোঝা যায়। তুমি যদি এই পাশে জারণ সংখ্যাটা মান বের করো তাহলে তুমি বুঝবে যে এই পাশে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা +7 আর এই পাশে তোমার +5 হয়ে যাবে যদি জারণ বিজারিত হয়। তাহলে এখানে তোমার ম্যাঙ্গানিজের জারণ সংখ্যার যে বর্তমান মান সেটা হয়ে যাবে +2। এটা খুব কোয়াইট ইজি, তোমাদের যে পাঠ্যপুস্তক বই আছে সেখানে কিছু জারণ সংখ্যার এক্সচেঞ্জ আছে, সেগুলো তুমি যদি দেখো তাহলে তুমি বুঝবে যে কোনটা কিসে কনভার্ট হয়। নিচের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, এখানে তোমার খেয়াল রাখতে হবে। তোমাদের যদি একটু দেখাই এই ধরনের প্রশ্নগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কতগুলো করেছে, 17-18 সেশন এসেছে না? এখানে তুমি দুইটা জিনিস মনে রাখবে যে অধঃক্ষেপণ যে বিক্রিয়াগুলো রয়েছে এবং প্রশমন যে বিক্রিয়াগুলো রয়েছে এগুলো হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া নয়। তোমাকে জাস্ট উদাহরণগুলো দেখাই। এই যেখানে দেখো অধঃক্ষেপ করতেছে না, এই অধঃক্ষেপণ বিক্রিয়াগুলো জারণ বিজারণ বিক্রিয়া শো করে না। তার মানে এত তোমার 0 1 সবগুলো চেক করার কোনো কারণ নেই। তুমি দেখবা কোথায় অধঃক্ষেপ করতেছে এই বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া, তুমি দেখবা কোথায় প্রশমন বিক্রিয়া আছে ওটা জারণ বিজারণ বিক্রিয়া নয়। তুমি যদি এখানে দেখো এই ধরনের আরো প্রশ্ন এসেছে, 6-7 সেশনে প্রশ্ন এসেছে, দেখো অধঃক্ষেপ চিহ্ন দেওয়া আছে, অধঃক্ষেপ, তাহলে এটা জারণ বিজারণ বিক্রিয়া নয়। তারপর তুমি দেখো নিম্নের কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, 5 6 3 4 সেশনে এসেছে, তুমি দেখো এখানে যে অধঃক্ষেপ দেওয়া আছে তার মানে জারণ বিজারণ বিক্রিয়া নয়। তারপরে তুমি জিনিসটা দেখছো লিঙ্ক করে যদি পড়া যায় একই প্রশ্নগুলো যে বারবার আসে, তোমাদের আমি কতবার কত প্রমাণ দিব আর কতটা এপিসোডে বললে তোমরা বুঝবে যে যদি টপিকটা ধরতে পারো যেভাবে স্টাইলে প্রশ্নগুলো হোক না কেন তুমি পারবে। ওকে, সো আর কিছু বলার নেই আসলে, আমি কত তোমাদের বলবো। দেখো 5 লিটার 0.1 দ্রবণ তৈরি করতে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট প্রয়োজন? আমরা জানি যে এই N equal to SV একটা সূত্র রয়েছে, বা তোমরা যদি অনেকে জানো যে ঘনমাত্রা বের করা হয় যে প্রতি লিটারে কত মোল দ্রব্য দ্রবীভূত আছে, তাহলে S equal to প্রতি লিটারে ভি নিচে আর এন এখানে, তাহলে N equal to SV না। এবারে বলেছে এখানে যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট প্রয়োজন, তার মানে এখন দেখো ডাব্লিউ চেয়েছে, তাহলে আমরা জানি এই যে মোল সংখ্যা রয়েছে, মোল সংখ্যা মানে কি গ্রামকে যদি আমি আণবিক ভর দ্বারা ইয়ে করি তাহলে মোল সংখ্যা পাই না, তাহলে এই যে এসটাকে আমি এইভাবে এই যে এনটাকে ভেঙে লিখবো, তাহলে এন সমান সমান কি লেখা যায় ডাব্লু বাই এম, কত গ্রাম, আর এটাকে আণবিক ভর দ্বারা ভাগ করে দিলাম। আমাকে এখন বের করতে কি বলেছে যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট রয়েছে, মানে ডাব্লু বের করতে বলেছে। তাহলে আমাদের সমান ডাব্লু সমান সমান কি দাঁড়ালো এস এম ভি, জাস্ট মানগুলো বসিয়ে দিলাম 0.1, 106, 5, 0.1 মানে কি 1/10, তাহলে 1/10 করি, এবার 5 দিয়ে 10কে কাটি, তাহলে কত হচ্ছে 2, তাহলে 106-এর অর্ধেক কত, 106-এর অর্ধেক হচ্ছে 53। ওকে, আশা করি তোমরা বুঝতেছো। এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে খুব ইজি হয়ে যাবে। তো যে টাইট্রেশনের যে অঙ্কগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ, টাইট্রেশন অঙ্কগুলো আমি 2-3টা করে দিব, একই অঙ্ক বারবার পাচ্ছ, আমি তোমাদের ওগুলো বাড়ির কাছে দিয়ে দিব। ওকে, তো তার আগে আমি এই দুই নিচে দুটো অঙ্ক করাই, এই দুটো অনেক বেশি ইম্পর্টেন্ট। একজন রোগীর রক্তের গ্লুকোজের পরিমাণ 10 মিলিমোল পার লিটার। ওকে, এখন মিলিমোল পার লিটার যদি হয় তাহলে তুমি দেখো যে মিলিমোল পার লিটার থেকে মিলিগ্রাম পার ডেসিলিটার যদি করতে বলে, এই একক থেকে শুধু এই এককে যদি যাইতে বলে, তাহলেই তুমি শর্টকাটটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলছে 10 মিলিমোল পার লিটার, এককটা এটাই হতে হবে, তাহলে তুমি শর্টকাটটা ইউজ করতে পারবে। সেটা যদি 10-এর থেকে কম হয় সেটার সাথে 18 গুণ করতে হয়, তাহলে যেহেতু সরি 18 থেকে যদি কম হয়, এই 10 এটা 18 থেকে ছোটো না, তাহলে এর সাথে 18 গুণ করো, তাহলে হচ্ছে কত 180, এটা হচ্ছে আনসার। যদি এই মানটা 18 থেকে বেশি হয় তাহলে 18 দ্বারা ভাগ করতে হবে। ওকে, তাহলে এটা আনসার হচ্ছে 180। এবং এটা দেখো খুবই বেশি। এখন মোলারিটি বের করতে, মোলারিটির সূত্র কি S equal to 1000 W by M V। এটা আমি কেন ফেললাম, কেন এই সূত্রটা এইখানে ইউজ করলাম, মোলারিটির আরও সূত্র আছে S equal to N by V, এটা কেন ফেলালাম না ভাই, কারণ এখানে এই যে গ্রাম দেওয়া আছে। ওকে, এই জন্য এই সূত্রটা ইউজ করলাম। তাহলে 1000 W by M V কত ইজি দেখো, 1000 W by M V, W হচ্ছে 2 গ্রাম আর এম হচ্ছে 40, আণবিক ভর সোডিয়াম হাইড্রোক্সাইড, ভি হচ্ছে 50। তাহলে কাটাকাটি সবাই এটা কাটাকাটিটা করতে পারবে। দেখো এই যে 0 0 কাটে দিই, এই 0 এই 0 কাটে দিই, তাহলে উপরে থাকছে 10 দুগুণ 20 আর 5 4 20, 20 20 কাটা 1। ওকে, কত ইজি। আচ্ছা এবার আসি এইটা, এটা জানার পরে জানার জন্য তোমাকে দেখতে হবে দেখো যে একটা ক্ষার একটা অ্যাসিড, এই দুইটা বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হয়, এটাকে টাইট্রেশন বিক্রিয়া বলি আমি। এখন এই টাইট্রেশন বিক্রিয়া বলার পর বলবে যে এটা টাইট্রেশন করতে মনে করো একটা টেস্ট টিউব নেবে তোমার, এই টেস্ট টিউবে আমি অক্সালিক অ্যাসিড দিলাম এবং এখানে অক্সালিক অ্যাসিডের আমি বললাম যে এটা হচ্ছে 15 মিলিলিটার, এবং তোমাকে আমি বললাম অক্সালিক অ্যাসিডের 15 মিলিলিটার, এটার ঘনমাত্রাটা আমি জানি না, এবং তোমাকে সোডিয়াম হাইড্রোক্সাইড বললাম আমি এটা 50 মিলিলিটার এবং সরি ঘনমাত্রাটাও জানি 0.12। এবার তোমাকে বললাম এই যে 15 মিলিলিটারের অক্সালিক অ্যাসিড 0.12 m ঘনমাত্রা, এটাকে আমি যদি টাইট্রেশন করতে চাই তাহলে এখানে 10 ml sodium hydroxide আমার প্রয়োজন। এখন কথা হচ্ছে 10 ml sodium হাইড্রোক্সাইডের ঘনমাত্রাটা কত, এটা বের করতে বলতেছে তোমাকে। তাহলে এটা টাইট্রেশন বিক্রিয়ার মধ্যে বের করতে হয়। এবং তোমাদের অনেকে এই যে ব্যালেন্স করো, ব্যালেন্স করে সামনে 2 দ্বারা গুণ করে দাও, অনেক হিসাব কিতাব করো, এত লাগে না আসলে, এটা তুল্য সংখ্যা এবং দিয়ে করলে খুবই সহজ হয়। ওকে, কীভাবে সহজ আমি তোমাদের বলি, তুল্য সংখ্যা অনেকে জানা না, এটা আমি তোমাদের আগে জানিয়ে দিই যে ধাতু অধাতুর ক্ষেত্রে তাদের যোজনীটা হয় তুল্য সংখ্যা, যেমন সোডিয়ামের তুল্য সংখ্যা 1, ক্লোরিনের 1। তারপরে অ্যাসিডের ক্ষেত্রে হয় হাইড্রোজেন যতগুলো ছাড়বে ততই তার তুল্য সংখ্যা, যেমন HCl এর তুল্য সংখ্যা 1, সালফিউরিক অ্যাসিড তুল্য সংখ্যা 2। ক্ষারের ক্ষেত্রে OH যতগুলো অ্যাকসেপ্ট করবে তাকে বলা হচ্ছে তার তুল্য সংখ্যা, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তোমার এখানে তুল্য সংখ্যা কত, সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে 1। লবণের ক্ষেত্রে তার ওই যে তার ধাতুর যে আয়নটা থাকবে, চার্জটা থাকবে, এই ধাতুর চার্জটা তার তুল্য সংখ্যা। জারকের ক্ষেত্রে যতগুলো ইলেকট্রন গ্রহণ করবে, বিজারকের ক্ষেত্রে যতগুলো ইলেকট্রন ছাড়বে তার সেটাই তার তুল্য সংখ্যা। এটা একটা কনসেপ্টটা তোমরা জেনে রাখো, এটা তোমাদের কাজে দিবে। এখন সূত্রটা কি এখানে দেখো, সূত্রটা হচ্ছে খুবই ইজি। দেখো এত সুন্দরভাবে করা যায় যে তোমরা কোনো ব্যালেন্স করা লাগবে না, কোনো ইকুয়েশন লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট তোমরা দুটা লাইনে সমাধান করে ফেলতে পারবে এবং রিটেনও আসলে কিন্তু পারবে এভাবে। ওকে, যে সামেশন অফ অ্যাসিডের নিবা, অ্যাসিড এক পাশে অ্যাসিড, তাহলে অ্যাসিডের কি নিবা বলো, এই যে মোল সংখ্যা, অ্যাসিডের Na মোল সংখ্যা ইন্টু অ্যাসিডের তুল্য সংখ্যা, অ্যাসিডের তুল্য সংখ্যা, সামেশন অফ ক্ষারের মানে বেসের মোল সংখ্যা, বেসের তুল্য সংখ্যা, শেষ। এখন বসিয়ে দাও। তোমাকে চেয়েছে কি ঘনমাত্রা চেয়েছে না? এখন এখানে কি কোনো ঘনমাত্রা আছে? ঘনমাত্রা কিন্তু নাই। আমি সূত্র জানি মোল সংখ্যা, এবার খুবই ইজি, মোলটাকে তুমি ঘনমাত্রাতে কনভার্ট করে নাও। আমরা জানি S equal to N by V, তাহলে এন ইকুয়াল টু কি লেখা যায়? S V। তাহলে আমরা লিখে ফেলি যে এন এ ইকুয়াল টু কি? S A by V A E A equal to N বিতে কি লেখা যায় তাহলে? এস বি ভি বি, আরেকটা কি লেখা যায় বলো? ইভি। তাহলে এখন হয়ে গেল। আমাকে বের করতে বলেছে সোডিয়াম হাইড্রোক্সাইড, মানে বেসের ঘনমাত্রা বের করেছে। এই যে বেসের ঘনমাত্রা আমাকে বের করতে বলেছে, মানে এস বি। তার মানে এস বিটাকে আমি এক পাশে লিখবো, বাকিগুলো সব উপরে চলে যাবে, ভি এ ই এ, ওকে। তারপরে ভি বি ই বি। জাস্ট এখন খালি মানগুলো বসিয়ে দিব, খুবই ইজি। এখন মানগুলো জাস্ট বসিয়ে দাও, জাস্ট 2 into 15 into 10 to the power minus 2 into 15 into 1.2 into 10, okay. এখন কাটাকাটি করো, 5 দুগুণ 10, এই 5 3 15, 3 দিয়ে আবার 0.12কে কাটাকাটি করো, 0.36, ওকে, 3 12 36। কত ইজি। তার মানে এই প্রসিডিউরটা তুমি একটা আমি করে দিলাম, এই প্রসিডিউরটা মনে রাখো, তুমি সবগুলো এখন পারবে। তাহলে মূল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা, মূল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা। মূল সংখ্যা যদি না দেওয়া থাকে এটাকে ভেঙে লিখতে হবে, ম্যাক্সিমাম সময় ভাঙতে হয়, কারণ এখানে ঘনমাত্রা এবং তুল্য সংখ্যা, ঘনমাত্রা এবং ইয়ে দেওয়া থাকে, ওকে, আয়তন দেওয়া থাকে। তাহলে আমরা জানি S equal to N by V, তাহলে এন ইকুয়াল টু কি লেখা যায়? এস ভি, এই যে এস ভি লিখে দিলাম, বাস কাজ শেষ। এখন ছোটো বাচ্চার মতো ক্যালকুলেশন করবো, ওকে। এখন তোমরা দেখো তারপর অঙ্কটা সেম কাহিনী, মূল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা, মূল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা। এই যে কাটাকাটিটা অনেকেই পারবে না, কত সহজ। এই 0.5টাকে কি লেখা যায়? হাফ লেখা যায় না? তাহলে হাফ লিখলে কি হয়? 2 আর এই 2 কাটা, তাহলে উপরে 20.5 আর নিচে 20, কাটাকাটি কি 1 পয়েন্ট সামথিং অ্যান্সার হবে। দেখো 1 পয়েন্ট সামথিং শুধু একটা অ্যান্সার দেওয়া আছে এটা, আর বাকিগুলো সব 1-এর নিচে। এমনিই হবে না, তোমরা যেটা কঠিন মনে করবে সেটাই সহজ, তোমরা যেটা কঠিন মনে করবে সেটাই সহজ, কারণ ঢাবি ভাবি প্রশ্নগুলো সেট করছে, ওকে। সেম একটা প্রশ্ন আবার এই জারক বিজারক, আমি তোমাকে বললাম না যে তুল্য সংখ্যা তুমি জারক বিজারক দিয়েও পাবে, ওকে। এখানে শুধু জারক বিজারক দিয়ে আছে, ওকে, এখানে শুধু জারক বিজারক দিয়ে আছে। আমি সম্পূর্ণটা সাজিয়ে রেখেছি, লাস্ট লাইনটা তোমাদের জন্য আমি রেখে দিয়েছি, দেখি এটা অ্যান্সার কে করতে পারে। এবং 10-11 সেশন এসেছে, উইদাউট ক্যালকুলেটর তোমরা পারো কিনা বা আদৌ উইদাউট ক্যালকুলেটর দ্বারা সমাধান করা যাবে কিনা তোমরা কমেন্ট করে জানাও। পরের প্রশ্নটা খুব ইন্টারেস্টিং যে 18 গ্রাম গ্লুকোজে কতটি কার্বন পরমাণু রয়েছে। আমরা জানি যে আণবিক সংখ্যক মানে আণবিক ভর সংখ্যক থাকে অ্যাভোগাড্রো সংখ্যক, যে 180 গ্রাম, এখানে গ্লুকোজের আণবিক ভরটা তোমরা বের করে অবশ্যই মুখস্থ করে রাখবে, এটা প্রচুর আসে। 180 গ্রামে থাকে অ্যাভোগাড্রো সংখ্যক, 1 গ্রামে কত থাকে অথবা 18 গ্রামে কত থাকে। এখানে এখন ক্যালকুলেশনটা কত বেশি সুইট দেখো, যদি এগুলো ক্যালকুলেশন ছাড়া তুমি করো, ক্যালকুলেটর ছাড়া কত বেশি সুইট দেখো। 18 180 টাকা আমি কীভাবে লিখবো দেখো, 180 টাকা আমি লিখতেই পারি আমার ক্যালকুলেশনের তাগিদে। কীভাবে ক্যালকুলেশনের তাগিদে? আমি উপরে দেখতে পাচ্ছি 18 দেওয়া আছে, জোর করে আমি 18 লিখলাম, 18 ইন্টু 10, 180 টাকা লিখতে পারি না। তাহলে এবার দেখো এই যে 18 18 কি সুইট লিখে দেওয়া যায়। এবার 10টাকে উপরে নিয়ে যাও, তাহলে 6.02 into 10 to the power 22, তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে এই যে এটা, ওকে। পটাশিয়াম ডাইক্রোমেটে অম্লীয় দ্রবণে চালনা করলে কি উৎপন্ন হবে, এটা তোমাদের অবশ্যই থাকা লাগবে যে পটাশিয়াম ডাইক্রোমেটে অম্লীয় দ্রবণ যদি চালনা করো মানে সালফিউরিক অ্যাসিড, তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটে কি হয়ে যায়, ক্রোমিয়াম সালফেটের উৎপন্ন হয়। এখন বলতেছে তাহলে এই জারণ সংখ্যাটা কি পরিবর্তন হয়, +6 থেকে +3 হয়, এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অলরেডি দুইবার এসেছে, দুইবার এসেছে। আমি এখানে বের করে দেখেছি, তোমরা আলাদা আলাদাভাবে বের করে দেখতে পারো। এবং এগুলো তোমরা যারা বিক্রিয়া ব্রডলি শিখেছো তোমরা তো অনেক ভালোভাবেই জানো। এবার আসলে এটা সবাই জানে, ক্যালসিয়াম কার্বনেটকে তোমরা যদি তাপ দাও তাহলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, এবং এই বিক্রিয়াটা থেকে প্রশ্ন কিন্তু প্রচুর বেশি আসে এবং বিশুদ্ধতার দিক থেকে। এবং এটা আমি কিন্তু আমার রিটার্ন যে সাজেশনগুলোতে আছে, এই রিটার্ন সাজেশনগুলোতে এই ধরনের আমি একটা প্রশ্ন দিয়েছি, যারা আমার রিটার্ন সাজেশনগুলো সংগ্রহ করেছো তোমরা কিন্তু জানো, ওকে।
আচ্ছা আসো, তার কক্ষ তাপমাত্রা 1 ঘন্টা বায়ুচাপ কত, তার মানে এখানে বলেছে যে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট যদি আমি বিয়োজিত করাই তাহলে আমার কত গ্রাম, আমার কত লিটার আসলে উৎপন্ন হবে আসলে কার্বন ডাইঅক্সাইড। দেখো কত ইজি, আমরা জানি 100 গ্রামকে করলে 22.4 লিটার উৎপন্ন হয়। দেখছো, এটা আমার বেসিক লাইন, এটা আমার কিন্তু বেসিক লাইন। বলছিলাম না এই অঙ্কগুলোর ক্ষেত্রে বেসিক লাইনটা বের করতে হবে যে বা 100 গ্রাম এই যে ক্যালসিয়াম কার্বনেট আণবিক ভর 100 গ্রামকে করলে কার্বন ডাইঅক্সাইড কত উৎপন্ন হয় 22.4 লিটার, অতএব 1 গ্রামে কত, অতএব 10 গ্রামে কত। কত ইজি দেখছো, তোমাকে যদি বেসিকটা বের তুমি যদি জানো তাহলে কত ইজি হয়ে যায়। তাহলে আমরা আগে লিটারেই বের করি, তাহলে এখন কাটাকাটি করা 0 0 কাটা নিচে 10, তাহলে এই যে পয়েন্টটা এক ঘর এগিয়ে আসবে না, তাহলে 22.4 নিচে 10, তার মানে পয়েন্টটা এক ঘর সামনে চলে আসবে 2.24 লিটার। এখন অপশনগুলো আমি দেখলাম যে আবার এই অপশনের সাথে কোনো অপশনের মিল নেই, তার মানে এখানে আবার মিলিলিটার একটা অপশন দিয়েছে, এটাকে তুমি যদি 100 দ্বারা গুণ করো তাহলে এটার কাছাকাছি হয়ে যাবে, এটাই হবে আনসার মিলিলিটার, মানে 1000 দ্বারা যদি তুমি গুণ করো তাহলে হবে 246 পয়েন্ট সামথিং। আচ্ছা এই প্রশ্নটা হয়তো বা ভুল অপশন তুলেছি আমি, তো এই প্রশ্নটা তোমরা একটু দেখবে, 25 নম্বর 18-19 সেশনে এসেছিল। পরের প্রশ্নটা দেখো, এই 250.0 সেন্টিমিটার কিউব এত সম্পূর্ণ প্রশমিত করতে কী পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের প্রয়োজন পড়বে, 7-8 সেশন এসেছিল। সেম কাহিনী আমি আবার বললাম, দেখো প্রশমিত করতে কতবার এসেছে, তার মানে আবার ওই যে মূল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা, মূল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা দিয়ে করবা, কত বেশি ইজি, দেখি এটা আনসার করতে পারো কিনা। এটা খুবই সহজ একটা ক্যালকুলেশন। ওকে, মূল সংখ্যা তুল্য সংখ্যা, মূল সংখ্যা তুল্য সংখ্যা, জাস্ট মানগুলো বসিয়ে দিবে। থায়োসালফাইড আয়ন আয়োডিন দ্বারা জারিত হলে পাওয়া যায়। এখন দেখো থায়োসালফাইড আয়ন অনেকে আবার থায়োসালফাইড আয়ন বুঝেই না কোনটা, এখন থায়োসালফাইড আয়নটা জারিত হয়ে আবার এটা যে কনভার্ট হয় এটা বুঝে না, এটা তোমার পাঠ্যপুস্তকে বই দেখো, খুঁজে বের করো, এই অধ্যায়টা বের করো, একটা ছক দেওয়া আছে যে কোনটা জারিত হয় কোনটা উৎপন্ন হয়। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইবার এসেছে। থায়োসালফাইড আয়নের যে এটা উৎপন্ন হয় এটাই অনেকে জানে না, উৎপন্ন হলেই তুমি তো জারণ সংখ্যা বের করতে পারবে, কি একটা ছোটো বাচ্চা বের করতে পারবে যে এই যে 6 - 2 এখানে সালফারের জারণ সংখ্যা কত, এটাকে প্লাস এক্স ধরতে হবে, এটাকে তোমার করতে হবে -16 হয়ে যাবে ইকুয়াল টু 0, যে তুমি বের করতে পারবা। ওকে, এই 0 ধরে কিন্তু বের করতে পারবা, তাহলে এখানে +2, এখানে তোমার কত হচ্ছে এটা তোমাকে কিন্তু বের করা যাবে। কিন্তু প্রশ্নটা দেখো উল্টিয়ে দিয়েছে যে থায়োসালফাইড আয়নে আয়োডিন দ্বারা জারিত হলে কি উৎপন্ন হয়, প্রোডাক্টটা কি, সেই প্রোডাক্টটা যেটা যে এটাই অনেকে বুঝে না। সো এখানে প্রোডাক্টটা তোমাকে ওই ছকটা বুঝতে হবে। ওকে, তারপরে তোমার আসো এই যে সেম প্রশ্ন আবার পাইলাম যে এত মধ্যে দ্রবণের সাথে এত কত পানি যোগ করলে দ্রবণের ঘনমাত্রা এত হবে। সেম প্রশ্ন একটু আমি করাইলাম না যে কত পানি যোগ করতে হবে, সেটা তোমরা করবে যে S1 S S S2 V2 দিয়ে। আবার সেম প্রশ্ন পেয়েছি, দেখো সামেশন অফ মোল সংখ্যা, এটা তোমরা সামেশন অফ মোল সংখ্যা, এটা একটু আমি একটু দেখিয়ে দিই তোমাদের। তো দেখো এত ঘনমাত্রা 10 ml oxalic acid, oxalic অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে 2। আমি একটু আগে তোমাদের যেটা করাইছিলাম এখানে তোমার সুন্দর করে অক্সালিক অ্যাসিডের সংখ্যাটা দেওয়া ছিল যে COOH COOH এইভাবে, তার মানে এখানে OH ছিল দুইটা, এখানে অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে 2, এটা মনে রাখবে। অক্সালিক অ্যাসিডের ঘনমাত্রা দেওয়া আছে, অক্সালিক অ্যাসিডের আয়তন দেওয়া আছে, বলতেছে প্রশমিত করতে এত ml ঘনমাত্রা কত আয়তনের, এই যে কত আয়তনের, যে আয়তনের এত দ্রবণ প্রয়োজন, তার মানে ক্ষারের আমাকে ভি চেয়েছে। ওকে, তাহলে ক্ষারের যেহেতু ভি চেয়েছে ভিবি, মানগুলো আমি বেশি দিলাম 2 × 10 0.5, এই যে এটা কাটা 10 2 20, কত ইজি ক্যালকুলেশন রে ভাই। এগুলো যদি তুমি এভাবে করো। পরের প্রশ্নটা আবার সেম, একটা প্রশ্ন একই ধরনের প্রশ্ন আমি কতবার সমাধান করে দেবো, তাও এটা আমি সমাধান করে দিই। দেখো যে 100 মিলিলিটার এত সোডিয়াম দ্রবণের প্রশমিত করতে এত ml দ্রবণের আয়তন প্রয়োজন পড়বে, তার মানে HCl দ্রবণের আয়তন, তার মানে HCl এর ঘনমাত্রা দিয়ে দিয়েছে, আর এখানে ক্ষারের যে ক্ষারটা আছে তার ঘনমাত্রা, তার মানে এখানে তোমার ক্ষার যেহেতু ভি বি দেওয়া আছে, আর এখানে এস বি দেওয়া আছে, আর এখানে আয়তন এই ঘনমাত্রা দেওয়া আছে, তার মানে অ্যাসিডের যেহেতু, তার মানে ঘনমাত্রা অ্যাসিড আর আয়তন চেয়েছে, তার মানে ভি এ চেয়েছে। তার মানে আমরা জানি মোল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা, মোল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা। মোল তো দেওয়া নেই, তাহলে মোলটাকে আমাকে ভাঙাতে হবে। আমি একটু আগে তোমাদের সূত্র শিখাইলাম যে S equal to N by V, তাহলে N equal to S V। তাহলে এই যে এন এর পরিবর্তে আমি এস ভি লিখতে পারি, যেহেতু এটা অ্যাসিডের, তাহলে S A by V A, যেহেতু এটা বি বেসের S B by V B, তাহলে আমাদের বের করতে হবে যেহেতু ভি এ, এই যে আমাদের ভি এ কত আয়তনের, এই ভি এ বের করতে হবে। তাহলে ভি এ ইকুয়াল টু এই মানগুলো এখন বসিয়ে দিব। এখন তুল্য সংখ্যা তো সবাই আমি একটু আগে বললাম যে সোডিয়ামের তুল্য সংখ্যা কত, 1, সোডিয়াম কার্বনেট, কিন্তু এখানে সোডিয়াম কত আছে, 2টি আছে, তাহলে তুল্য সংখ্যা কত হবে 2, আর এখানে HCl এর তুল্য সংখ্যা কত হবে 1, তাই না? আচ্ছা, তার মানে এখানে আমি তুল্য সংখ্যাগুলো পেয়ে গিয়েছি। এখন কাটাকাটিটা অনেকে পারবে না শেষ সময়টাতে এসে, দেখো কাটাকাটি কত ইজি, 100 উপরে আছে 0.01। আমি সবসময় এই যে সাইন্টিফিক ওয়েতে নিয়ে আসবো, তাহলে কাটাকাটিটা সুবিধা। তার মানে 100, এই 0.01টাকে আমার লেখা যায় 1.10⁻² ইন্টু 2, নিচে দেখো 0.2টাকে আমি কি লিখতে পারি, 2 ইন্টু 0.-1, দেখছো? তারপরে দেখো কত কাটাকাটি কত সহজ হয়ে যায়। দেখো যে এই যে দেখো আমি কিন্তু এই 2 এই 2 কেটে দিতে পারি। 10 টু the পাওয়ার -1টাকে যদি আমি উপরে নিয়ে যাই তাহলে কত হচ্ছে, 100 ইন্টু 10 ইনভার্স 2 10, জাস্ট 10 হয়ে যাবে, 10 টু the power -2 উপরে চলে গেলে। তারপরে দেখো তাহলে এই 10 ইস 10, 100টাকে আমি কীভাবে লিখতে পারি, 10 স্কোয়ার, আর এটা 10 ইনভার্স 2, ইনভার্স 2 আর 10 স্কোয়ার কাটা থাকলো শুধু 10। কত সহজ ক্যালকুলেশন, এইভাবে ভাবলে তোমার ক্যালকুলেশনগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। আচ্ছা, আমরা শেষ মুহূর্তে চলে এসেছি, এটা আমরা অলরেডি 2-3 সেশনের কোশ্চেনে চলে এসেছি, 5 সেশন শেষ করলাম। যে এইবার আবার দেখো সেম ধরনের কোশ্চেন, যে ঘনমাত্রা কত মোলার হবে। ঘনমাত্রা সূত্র জানি S equal to 1000 W by MV, কিন্তু ভাইয়া আমরা এটাও সূত্র ফালাইতে পারবো, যেহেতু এখানে আপনি বলেছেন গ্রাম থাকলে এই সূত্র দিয়ে করতে হবে, আর যদি আয়তন আর মোল থাকে তাহলে S equal to N by V দিয়ে করতে হবে। যেহেতু গ্রাম আছে 1000 W by MV, কিন্তু ভাই আমরা ক্যালকুলেশন পারি না। দেখো কত ইজি, 5.3, 53, 53-র একটা আভাস পাচ্ছি আমি। 53 আভাস কেন এখানে দিয়েছে ঢাবি, কারণ নিচে 106 আছে, 53 দিয়ে 106 কাটাকাটি করতে পারবো। তাহলে 5.3কে আমি জোর করে 53 ধরবো, জোর করে তো আর ধরা যায় না, 10 দিয়ে গুণ দিতে হয়। তাহলে আমি 10 দিয়ে গুণ দিয়ে দিই, তাহলে গুণ দিয়ে দিলে কত হচ্ছে 53 হয়ে যাচ্ছে না, গুণ দিয়ে দিলে কত হচ্ছে 53। এখন 10 দিয়ে গুণ দিলে আমাকে নিচেও তো 10 দিয়ে গুণ দিতে হবে। এই যে দেখো নিচে একটা 10 দিয়ে গুণ দিয়ে ব্যালেন্স করে নিয়েছি। এবার দেখো কাটাকাটি কত ইজি, এই যে এটা দিয়ে 2 দিয়ে কাটাকাটি করলাম। আবার দেখো 250 না, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দিলাম, তাহলে উপরে হলো 100, তাহলে 50 দিয়ে 100 কাটলে হয় 4, 25 দিয়ে 100 কাটলে হয় 4, 4 25 100। এই দেখো 2 দিয়ে 4 কাটা যায় 2, তাহলে উপরে 2 নিচে 10, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে এক্স্যাক্টলি 1 বাই কত হচ্ছে বলো 1/5, 1/5 মানে 0.2। আচ্ছা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এই একটা যোগ দিয়ে দিয়েছি, এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত, ছোট ছেলেটাও পারবে। আচ্ছা, একটি নলকূপের পানি বিশ্লেষণ করলে এইখানে দেখো মিলিগ্রাম দিয়ে দিয়েছে। আমরা জানি যে প্রতি লিটারে যত মোল দ্রব্য দ্রবীভূত থাকে তাকে বলা হয় মোলারিটি, আর প্রতি লিটারে যত মিলিগ্রাম দ্রব্য দ্রবীভূত থাকে তাকেই বলা হচ্ছে পিপিএম, পার্টস পার মিলিয়ন। তোমরা জানো না যে প্রতি লিটারে পিপিএম মানে কি, যে প্রতি লিটারে যত মিলিগ্রাম দ্রব্য দ্রবীভূত থাকবে। তাহলে এখানে দেখো 1 লিটারে পানিতে এত মিলিগ্রাম আর্সেনিক থাকে, তার মানে এখানে ইনডিরেক্টলি তোমাকে এটা কি দিয়েছে ওরা, এক্স্যাক্টলি পিপিএম। এটাই বুঝে না, বেসিক না ক্লিয়ার থাকলে এগুলো প্রশ্ন পারা যায় না।
তার মানে দেখো এখানে 0.030 ppm দিয়ে দিয়েছে, কিন্তু তোমাদের কাছে চেয়েছে যে ওই পানির ঘনমাত্রা কত, তাহলে ppm এত ppm answer হওয়ার কথা, কিন্তু অপশন দেখো একটাও নাই। তাহলে হওয়ার কথা কিন্তু 0.030 ppm, কিন্তু ওরা দিয়েছে অপশনগুলো ppb। এখন ppm কে পিপিবিতে কনভার্ট করার জন্য তোমাকে 1000 দ্বারা গুণ করতে হবে, তুমি 1000 দ্বারা গুণ করে দাও, আনসার পেয়ে যাবে। ওকে, তাহলে আনসার কত হচ্ছে, এই 1000 দ্বারা গুণ করলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এটার আনসার কত হবে। তাহলে এটা অবশ্যই রিলেশনটা মনে রাখতে হবে, ppm থেকে পিপিতে কনভার্ট করার অপশনটা হচ্ছে 1000 দ্বারা গুণ করতে হবে। এবার আসো সেম, আবার এই সেম এক একটা কোশ্চেন করতে আমি হাঁপিয়ে যাচ্ছি, সেম ধরনের কোশ্চেন। ওকে, সো এই ppm, ppb, molarity, এই যে ট্রাইট্রেশনের যে ব্যালেন্স, জারণ বিজারণ কোনটি, এই বিক্রিয়াগুলোর বাইরে কি কোনো কিছু পেয়েছো তোমরা? এই কথাটা আমি বারবার চিৎকার করে প্রতিটি ভিডিওতেই বলতেছি যে ঢাবির 20 বছরের কোশ্চেনগুলো সমাধান করলেই তুমি এত অ্যাঙ্গেলের প্রশ্ন সমাধান পারবা, এতভাবে শিখবা যে এগুলোর বাইরে প্রশ্ন সেট আপ করাটা সো টাফ, যদি করে তুমি না পারলে 100 জন পারবে না। এটাই বাস্তবতা ভাই। কারণ এই প্রশ্নগুলোকে যদি বুঝে সমাধান করে, কত অ্যাঙ্গেলে তুমি প্রশ্ন সমাধান করতে পারতেছো। Okay, this is the tricks, this is the chance for main factor হচ্ছে এটা। আমি কেন গুরুত্ব দিই প্রশ্ন ব্যাংকগুলোতে? প্রশ্ন ব্যাংকের প্রতিটা প্রশ্ন একজন যদি বুঝে করে, তার প্রচুর থিওরি জানা হয়ে যাবে এবং উইদাউট ক্যালকুলেটর সমাধানটা শিখে যাবে। এই জন্য আমার বলতেছি, আমার যে অ্যানালাইসিস করা শিটগুলো, যে রোড ম্যাপটা, এই ম্যাপটা যাদের হাতে নেই তারা এইগুলো জানবে না ভাই। সে অনেক অনেক বড় বড় জায়গায় পড়লে, বাট শেষ মতো দেখো তুমি অনেক বেশি কনফিডেন্স পাবে ইনশাআল্লাহ।